বাবা গাড়ি দেখবো তো, বাবা গাড়ি দেখবো।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও বেশ আছি। তো প্রত্যেক দিনের মতো সকাল সকাল আজকেও চলে গেছিলাম হাঁটতে, আর এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। তো এসে এবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এ তারপরে এবার করব ব্রেকফাস্ট। কি করছো?
আমি এখন ছবি লিখছি,
ছবি? ও বাবা, ওর প্রত্যেক দিনের একই রুটিন আছে, হেঁটে বাড়ি এসে ছবি আঁকবে, তারপরে ব্রেকফাস্ট করবে, তারপরে আবার পড়তে বসবে। কিন্তু পড়ার থেকে খেলাটা একটু বেশি হয়, তাই না? মুখ চোখের অবস্থা দেখুন একটু, হেঁটে হেঁটে একদম মেয়ের মুখ চোখ কালো হয়ে গেছে। আর বাইরে যা রোদ্দুর গরম, বাপরে।
ফ্লাওয়ার লিখছি এখন।
ফ্লাওয়ার? ওরে বাবা রে বাবা, কি সুন্দর ফ্লাওয়ার।
এই যে ফ্লাওয়ার।
হুম, আর স্লেটের অবস্থা দেখুন, ভেঙে ফেলেছে, তো এরকম দাগ হয়ে গেছে। তো যাই হোক, আরও একটা আছে, তো এটা যতদিন চলে চলুক, তারপরে ওটা বের করে দেব, তাই তো?
হ্যাঁ,
হুম, এটা কি
এটা সো করছি।
সই? ওরে বাবা, ঠিক আছে। আজ কি খাবে সকালে?
আউটি
আজকার পাউরুটি নেই, আজকে আছে ওটস।
ও
হুম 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 হুম, তাই?
স্মাইল। হ্যাঁ, এটা স্মাইল।
ও ওয়াও, বিউটিফুল। বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ।
দেখো কত কি লিখেছি।
কত কি এঁকেছে এখানে।
না, আমি হাত ধো আমি ওর সাথে হাত ধোয়া আছে মিতির সাথে, আর আমার হাউসের সাথে যাবো তো।
আচ্ছা, ওই হাউসে যাবে,
তারপর আর একটা লিখবো, দেখো গাড়ি।
ওকে। ওরে বাবা রে বাবা, গাড়ি আঁকছে। ওয়াও, কি সুন্দর গাড়ি এঁকেছে, খুব সুন্দর।
ফুলে ফুলে ধোলে ধোলে বগে কি বো কি বোবাই কি সে কেলা কুহু কুহু উধার কি বানে কিসে গলা কি প্রাণ করে হায় রে হায়।
ওরে বাবা, ছবি আঁকতে আঁকতে হঠাৎ করে শুরু হয়ে গেছে, নাচানাচি করবে একটু, তো একটু নাচ করে দেখিয়ে দিল আপনাদের। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তখন তো মিঠি ঘুমিয়ে গেছিলো, ঘুমিয়ে যাওয়ার পর তো অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, উঠে তারপরে খাওয়া দাওয়া করেছে। এখন খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেছে, এবার যাব স্নানে। তো স্নান থেকে এসে তারপরে আবার রান্না শুরু করব।
তো স্নান করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এখানে রান্নাঘরে এসে সবজি নিয়ে নিয়েছি। তো বাদবাকি সবজি তো রান্না করব, তার মধ্যে শাকও নিয়ে নিয়েছি। আর শাকটা মানে এত পরিষ্কার, সত্যি কথা বলছি, এখানে যতবার শাক নিয়ে এসছে মানে এত বালি হয়, মানে কি বলবো, শাকটা দশবার ধুলেও মনে হয় বালি যায় না, খাওয়ার সময়ও মনে হয় যেন বালি বালি লাগে। তো যাই হোক, আজকে দেখছি শাকটা একদম পরিষ্কার, খুব একটা মানে বালিই ধরতে গেলে নেই। হ্যাঁ, অবশ্যই ধুয়ে তো নিতেই হবে, কিন্তু বালি একেবারেই নেই, খুবই সুন্দর। আর এরকম শাক দেখলে মানে শাক সবজি যে কোনো জিনিস দেখলে এত ভালো লাগে, তো কি বলবো। তো এখানে আমি এখন শাকটা কেটে নিচ্ছি, আরও অনেক কিছু রান্না হবে, তার মধ্যে এখন শাকটা আগে কেটে নিই, পরপর আবার অন্য অন্য রান্নাগুলো শুরু করব। আজকে আর কোনো রকম সেরকম রান্নার রেসিপি শেয়ার করব না। তো এই মানে সব জিনিস রান্নাবান্না করি, শাক টাক কাটি, এত সবজি দেখি। যখন এখানে আমি প্রথম আসি বিয়ের পর, তখন আমি একদমই রান্নাবান্না করতে পারতাম না। আর এসব সবজি দেখলে মানে দূরে সরে যেতাম, যে বাবা কীভাবে রান্না করে, কি করে করে, এটাই শুধু ভাবতাম। রান্না যখন শুরু করতাম তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, অনেক শিখিয়েছে। তারপরে আস্তে আস্তে আমি মাকে ফোন, দুই মাকে ফোনে মানে জিজ্ঞাসা করে নিতাম যে কীভাবে কী করতে হয়। তো এইভাবেই আস্তে আস্তে এরকম সবার কাছে জিজ্ঞাসা করতে করতে, মানে রান্না করতে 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 আসলে মানে হয়ে যায়, প্রত্যেকের হয়ে যায়। প্রত্যেকটা মেয়ে যদি চায় তো অবশ্যই সব কিছু তারা করতে পারে। তো যাই হোক, আর সবথেকে বড় কথা আমার উপকার বেশি হয়েছে সেটা হচ্ছে ইউটিউব। তো ইউটিউবের জন্য আরও আমি অনেক অনেক ধরনের রান্নাবান্না করতে শিখেছি। আর এখন এইসব নিয়ে আর কোনো চিন্তা হয় না সত্যি বলতে, যে এখন কিভাবে কি রান্না করব, আর সেই ভয়টাও এখন আর লাগে না। কারণ একটা সময় তখন জানতাম না কিভাবে কি করব, কোনো দিন করিনি। প্রথম বিয়ের পর সোজা চলে এসেছি দুবাই, তো সেখানে কোনো রান্নাবান্না আমি তো কোনো দিন করিই নি। তো অবশ্যই এটা প্রত্যেকটা মেয়ের কাছেই একটা মানে প্রথম প্রথম ভয়ের ব্যাপার। হ্যাঁ, যারা অনেকে জানে রান্না বান্না বিয়ের আগে থেকে অনেক টুকটাক শিখে রেখেছে, তো তাদের তো অতটা অসুবিধা হয়নি। যেহেতু আমি করিনি তাই একটু একটু আমার প্রবলেম হয়েছিল। তো আমার মতো কে কে আছেন, আপনাদেরও প্রবলেম হয়েছিল, প্লিজ একটু জানাবেন।
তো আমি রান্না করছি আর ওই দিক থেকে একটা গানের আওয়াজ আসছে, তো আপনাদেরকেও শোনাই, চলুন।
কি যে তুলো করে তুলে সব তুমি বালিশ অনেক কমিল, বালিশ অনেক কমিল, সকলে সকলে সালাম, সকলে সকলে সালাম।
এটা কি গান?
সেলিম ভাই
দেখো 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 কি করে,
ই তোমার তুমি আমার সাথে বল খেলো।
এ বাবা, এই দিতে পারে না, ছি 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 ছি।
এই দাদা দাদা ভুল করে দিস, হাত পা দাও।
দাও বাবা, মোবাইলটাই পড়ে যাচ্ছিল এক্ষুনি, এক্ষুনি মোবাইলটা পড়ে যাচ্ছিল। আয়না ভাঙবে। ঠাম্মার সাথে খেলো, যাও ঠাম্মার সাথে খেলো,
তোমার সাথে খেলবো।
এখন পড়তে বসবি হ্যালো, এদিকে আয়।
যাও।
এখনো এক ঘন্টা পড়বি, তারপরে আয়।
আবার বাবা, পড়ে না পড়ে না, পড়াশোনা করো, তারপরে খেলা হবে।
দাদা, তুমি খালি কি করো?
কি দেখো, এই যে ও সারাদিন এই চলতে থাকে, একবার টিভি একবার খেলা, পড়াশোনাটা খুব কমই চলে, তাই না? এখানে নিয়ে নিয়েছি গরম গরম দুই কাপ দুধ চা। আর আপনারা তো সকলেই জানেন যে আমাদের একটু চা লাগেই দুপুরের দিকে, প্রায় বারোটার সময় আমরা এটা খাই। তো সেটা হয়তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের হয়তো সকলেরই জানা। তো গরম গরম দুধ চা, আহা। আর আমি সারাদিনে তো বলেইছি একবারই খাই, আমার সেরকম কোনো নেশা নেই, কিন্তু ওই একটা বারই হচ্ছে আমাকে খেতে হবে। যদি একটা বার না খাই তাহলে মনটা যেন কেমন লাগে, যেন কি একটা হলো না, কি একটা হলো না। তো তা আমার সাথে সাথে আগে মাও সেরকম খেত না, কিন্তু মা এখানে আসার পর থেকে মাকে মানে আমার সাথে সাথে খাইয়ে খাইয়ে মায়েরও নেশা হয়ে গেছে ওই টাইমটা। মানে আমি যখনই খাই মাকে তখনই দিই, তো দুইজন মিলে একসাথে খাই। তো এই আর কি, একটু কথা বলি, একটু আড্ডা দিই, আর সাথে একটু চা, আর কি চাই, তাই না? তো এখন নিয়ে যাচ্ছি মায়ের কাছে চা, আর দুইজন মিলে একটু গল্প করতে করতে চা খাবো। মিঠিও আছে তার সাথে, মিঠি তো অবশ্যই খাবে না, মিঠি ফল খায়, আর আমরা এই টাইমটা একটু চা খেয়ে নিই।
আমার আর একজন এখানে একটা কাণ্ড ঘটিয়েছে, এই যে দেখুন কাণ্ডটা ঘটিয়ে ও বাড়ি ওখান থেকে চলে গেছে।
বদমাইশি। হ্যাঁ এই যে দাঁড়িয়ে আছে, চুপচাপ এখানে দাঁড়িয়ে আছে, আর কি কাণ্ডটা ঘটিয়েছে দেখাচ্ছি। যে এখানে সব জল টল ফেলে যা তা করে রেখেছে।
দুবার জল খেয়েছি,
তারপর মুখে বলে কি মেয়ে দেখো দেখি তো।
একবার এইখানে জল ফেলেছি, একবার এইখানে জল ফেলেছি।
মা ওখানটা কে পরিষ্কার করলো কি করে?
নিজেই করেছে, টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে।
আর এখন তো হাত পেয়ে যায় ওই টিস্যু যেখানে আছে সেখানে।
হুম, টিস্যু নিয়ে আসে।
সবসময় টিস্যু, টিস্যুগুলো নষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই তোর বলতে আমার ভয় করছে না যে আমি ফেলেছি? হ্যাঁ আবার সাহস নিয়ে বল আমি দুবার ফেলেছি, সাহস কম নয়।
দেখো দেখো,
ওট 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 ওট, যা ঠাম্মা ডাকছে, যা শুয়ে পড় শুয়ে পড় যা। দেখ তোর জামা আর আমার জামা সেম সেম কালার হয়ে গেছে কিছুটা।
না থামা, না আমি তো ওষুধ খাচ্ছি তো।
আচ্ছা ইয়ে বাবা কি অবস্থা। তাই ঘুমা, আমি দরজা বন্ধ করে দিচ্ছি, বাই বাই, ঘুমা।
আমি চলে আসলাম রুমে, আর ওরাও সবাই ঘুমিয়ে গেছে। তো আমিও ঘরে চলে এসেছি। এসে আমিও ভাবছি কি করব, ঘুমাবো নাকি জেগে থাকবো, এখন ঠিক। তো ভাবলাম ঘুমানোর আগে একটু আপনাদের সাথে কথা বলি।
নেই।
তো একটাই কথা বলবো যে আমার ভিডিও আপনারা সকলে দেখবেন আর চ্যানেলটা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। তো আপনারা যদি কমেন্ট করেন, জানান, তো আমারও ভালো লাগবে, আমিও মানে আরও ভিডিও দিতে ইচ্ছা আমার জাগবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু কমেন্টে জানাবেন আপনাদের সবার কেমন লাগছে। তো যাই আর কি বলবো, এইটুকুই বলার।
আর দুপুরের পর তো তখন তো পরে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার ঘুম থেকে উঠে এই কিছুক্ষণ আগে উঠেছি, উঠে সবাই উঠেছি। তো এখন কি একটু মেজাজটা অন্যরকম, কারণ ঘুম থেকে উঠলে ফ্রেশ অবশ্যই লাগে, কিন্তু একটু ঝিমানি ঝিমানিও লাগে। তো যাই হোক, এই যে এনার ঝিমানি টিমানি কিচ্ছু নেই, ঘুম থেকে উঠে একদম লাফালাফি। এই চোখে বাঁধিস না, এটা মাথায় নেয়। ও ত্যাত কি হচ্ছে এগুলো? হ্যাঁ কি হচ্ছে? কানামাছি হেয়ার ব্যান্ড দিয়ে? ওরে বাপরে, যা ঠাম্মা ডাকছে যাও। মা সন্ধ্যা দিচ্ছে আর ও ঘন্টা বাজাচ্ছে।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, হয়ে ঘন্টা বাজানো কমপ্লিট, ঠাকুর প্রণাম করাও কমপ্লিট। তো এখানে আবার সোজা চলে এসেছে আমার কাছে, এসে এবার আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। বাপরে, মেকআপের জ্বালায় তো আমি আর মানে বসে থাকতে পারছি না। আমি ভাবছি কখন রান্নাঘরে যাব বাবা, মানে এত মেকআপ শুরু করেছে, মানে যখনই আমি ফাঁকা টাইমে একটু একা বসে থাকি সোজা চলে আসবে, এসে মেকআপ করা শুরু করে দেবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কি কাজল পরাচ্ছে, কী সব আঁকছে, আঁকা আঁকিঝুঁকি করছে, মানে আর বলার মতো না। তো আমার এখন মাথার চুল ধরে টানাটানি করছে। তো এখন চুল টুল খুলে দিয়ে মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে, এখন হেয়ার স্টাইল করাবে। তো যাই হোক, ওর যা বলছে আমি সেটাই শুনছি, কী করবো এখন সেরকম কোনো কাজ নেই বলে ওর কথাটা ঠিক আছে, ও একটু যদি খুশি থাকে তো থাকুক, অসুবিধা নেই।
পড়াশোনা হচ্ছে না, পড়াশোনা করো, পড়াশোনাটা করো, যাও।
বল এইট বল,
ঠাম্মা কি জিজ্ঞাসা করছে উত্তর দাও, দাও।
না না না,
কেন না না, উত্তর দাও।
এইট বলো, বল
এই মানান
এ বাবা, মেয়েটা পারে না, কিচ্ছু পারে না।
বল।
টি।
কি দেখতে আসো, বই বই এবার খুলবে তারপরে।
কেমন দেখো, কিরকম কিরকম দেখো, শরীরে তো একটু ভয় নেই। বদমাইশ আবার কপি করে।
হ্যাঁ, কপি করতে ভালো লাগে, আমার কপি ইচ্ছা করে।
ওরে বাবা রে, তাই কি বলে ঠাম্মা, আর একবার বল।
হ্যাঁ, একটু শরীরে ভয় নেই, খালি খেলা জোরে আর খেলা জোরে এরকম করে।
আমাদের প্রত্যেকেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে এগারোটা, আজ আর অনেকটাই রাত। তো যাই হোক, এবার ঘুমাতে যাব আর কি। এখানে আমি সব বিছানাও রেডি করে দিয়েছি, মা এবার ঘুমাবে, আর মিঠিও এখনও ঘুমায়নি, ও আমরা যাবো এবার ঘুমাতে। তো ঘুমাতে যাওয়ার আগে প্রত্যেক দিনের মতোই যেমন বলি, তো আজকেও সেরকমই বলছি। তো এই যে মিঠি, এই যে মাম্মা, তোমার কিছু বলার আছে বলে দাও সবাইকে একটু।
আমরা এখন ঘুমাতে যাব, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ঘুমাতে যাব।
আচ্ছা আচ্ছা, তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
শুভরাত্রি।
শুভরাত্রি।